আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নামজারি বা mutation বা অনেকে রেকর্ড সংশোধনী খতিয়ান বলে থাকি। নামজারি, mutation বা রেকর্ড সংশোধনীর ক্ষেত্রে আপনার কোন কোন কাগজের প্রয়োজন হবে আজকের ভিডিওতে আমরা সেই প্রসেসটি দেখব। চলুন ভিডিওটি শুরু করি। আপনার পৈতৃক সম্পত্তিটি mutation বা নামজারি করার জন্য প্রথমে আপনার একটি ওয়ারিশ সনদের প্রয়োজন হবে। ওয়ারিশ সনদটি আপনি আপনার ইউনিয়ন পরিষদ বা পৌরসভা থেকে উত্তোলন করতে পারবেন, অথবা আপনার যদি একটি পারিবারিক বন্টননামা দলিল থাকে সেক্ষেত্রে আপনার ওয়ারিশ সনদটি না হলেও চলবে। এরপর আপনার প্রয়োজন হবে মূল দলিল বা মূল দলিলের সার্টিফাইড কপি অথবা নকল দলিলের ফটোকপি। এরপর আপনার এলাকার সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানটি জমা দিতে হবে। সর্বশেষ রেকর্ডীয় খতিয়ান বলতে আপনার এলাকায় যদি সর্বশেষ রেকর্ড আরএস হয়ে থাকে আপনাকে জমা দিতে হবে এস এ এবং আরএস পর্চা, এবং আপনার এলাকায় যদি সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানটি বিএস হয়ে থাকে তাহলে আপনাকে জমা দিতে হবে আরএস এবং বিএস পর্চা। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে আরএস এবং বিএস বা এস এ পর্চাটি যাতে মুহুরি পর্চা হয়ে থাকে। মুহুরি পর্চাটি আপনি আপনার জেলা অফিস থেকে নিতে পারবেন। এরপর আপনার প্রয়োজন হবে আপনার জায়গা বা জমির একটি কলমি নকশা। কলমি নকশাটি আপনার যে কোনো একটি রেজিস্টার সার্ভেয়ার দিয়ে করে নেবেন। এরপর প্রয়োজন হবে সকল ওয়ারিশগণের এক কপি পাসপোর্ট সাইজের ছবি। সর্বশেষ যে ডকুমেন্টসটির প্রয়োজন হবে তা হচ্ছে ওয়ারিশগণের এনআইডি কার্ডের ফটোকপি। এই সকল কাগজপত্র দিয়ে আপনি অনলাইনে নামজারি বা mutation করার জন্য আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।